আসসালামু আলাইকুম। প্রত্যন্ত গ্রামে প্রকৃতির প্রেমের টানে নতুনের সন্ধানে আজকে আমি এটা কি দেখলাম, বিশাল বড় একটি মাঠের মধ্য দিয়ে আঁকাবাঁকা সাপেরই মতো পিচ ঢালা সড়ক, তার দুপাশ দিয়ে সারি সারি খেজুর গাছ, একটি মনোমুগ্ধকর সড়ক। কৃষকের সবুজ ধান মৌ মৌ করছে তার ঘ্রাণ। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, ঠিকানাটিও জানিয়ে দেবো ইনশাল্লাহ।
বান্ধিলাম পীরিতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরে দিলাম ঘরের চাল। ও মনরে, সুখেতে রব চিরকাল। বান্ধিলাম পীরিতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরে দিলাম ঘরের চাল। ও মনরে, সুখেতে রব চিরকাল। ও মনরে, সুখেতে রব চিরকাল।
এতক্ষণে হয়তো আপনারা আমার মতো এই সড়কটির প্রেমে পড়ে গেছেন। পড়বেনই বা না কেন, সবুজ শ্যামল কৃষি নির্ভরশীল বাংলাদেশ, প্রকৃতির প্রেম ঠিক মাকড়সার জালের মতো।
প্রাণনাথ ছাড়িয়া যায় না মোরে রে, কথা রাখো কাছে থাকো যাইও না গো দূরে, দূরে গেলে পরাণ আমার ছটফট ছটফট করে রে। ও প্রাণনাথ ছাড়িয়া যায় না মোরে রে, তুমি আমার কাছে থাকো এই আমার বাসনা বন্ধুরে।
এই আমার বাসনা। ওরে মন যারে তাই তারে ছাড়া মনে তো বোঝে না রে। ও প্রাণ নাথ ছাড়িয়া যায় না মোরে রে। তোমার প্রেমে হইলাম আমি মিছা দোষের ভাগী বন্ধুরে, মিছা দোষের ভাগী। তোমারে না পাইলে আমি বিনা রোগের রোগী রে। ও প্রাণ নাথ ছাড়িয়া যায় না মোরে রে।
নিজ জেলা ঝিনাইদহতে এত সুন্দর মায়াবী প্রেমময় সড়কটি কেন এতদিন আমার চোখে বাঁধে নাই? এখানে আসার ঠিকানা আপনারা রাস্তাটির দিক ভালো করে লক্ষ্য করবেন। ঝিনাইদহ জেলার সদর সতেরো নম্বর নলডাঙ্গা ইউনিয়ন ভিকসার গ্রামের মধ্য দিয়ে আমি প্রবেশ করেছি। সামনে যে গ্রামটি দেখতে পাচ্ছেন উল্লগ্রাম। ভিকসার ও উল্লগ্রামের মাঠের মধ্যে এই সড়ক। আপনারা এই জাম গাছটির ডানি দিয়ে একটু আগিয়ে যাব, ওখানে উল্লগ্রামের ছোট্ট একটি বাজার। সেই বাজার পার হয়ে নলডাঙ্গার বাজার বা ইউনিয়নে প্রবেশ করতে হয়। এই রাস্তায় ডানে মোড়া দিলাম, এখান থেকে সোজা ডানে গেলেই ইনশাল্লাহ নলডাঙ্গার বাজার। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।